সুপ্রভাত বন্ধুরা, সকালের এত সুন্দর দৃশ্য দেখলে কার না মনটা ভালো হয়ে যায় বলো তো? এই সুন্দর পাখিগুলো অনেকক্ষণ থেকে ঘুরছে, আমি লক্ষ্য করছিলাম, তারপর সোজা ক্যামেরা নিয়ে ওপরে চলে এসেছি। একটার পিছনে কেমন দুটো আস্তে আস্তে দৌড়ে বেড়াচ্ছে, মানে ছুটোছুটি উড়ে বেড়াচ্ছে, দেখে বেশ মনটা ভরে গেল।
So hello friend, good morning, welcome back to my channel Sumis Creation, সবাইকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, তো আজকে স্কুল ছুটি রয়েছে, তাই যাচ্ছি পড়াতে। তো সেই কারণেই বেরিয়ে পড়েছি, তো একটু দাঁড়িয়ে গেলাম। তা পড়ানোর যাওয়ার আগে তো ঢুকে পড়বো পড়াতে, সেই জন্য একটু বাইরে দোকানের সামনে কথা বলছিলাম। শবে বরাতের জন্য স্কুলটা ছুটি। মামাকে স্কুলের মধ্যে যা বাড়ির কাজ টাজগুলো দিয়েছে মোটামুটি কালকে সব করে দিয়েছিলাম। আর আজকে পড়াতে যাব, সকাল তো পড়ানো হবে না, তো সেই কারণেই ওকে এমনি ঘুম থেকে তুলে ব্রাশটা করিয়ে আর কমপ্লান বিস্কুট রেডি করে দিয়ে দিয়ে এসেছি। জানি না খাবে কি না, অন্যদিনে খেতে চায় না, সামনে থাকলে খেতে চায় না, কিন্তু মানে পেছনে হলে আবার খাবে না, ফেলে দেবে। ওর বাবাকে যদি বলে খাবো না, ব্যাস ওর বাবা বলে দেবে হ্যাঁ খেতে হবে না, থাক ছেড়ে দে, মানে জিনিসগুলো নষ্ট করে দেবে সেটা ঠিক আছে, কিন্তু আমরা মায়েরা কি হয় জিনিসগুলো নষ্ট করতে চাই না। তো চলো অনেক বকবক করলাম, সঙ্গে থাকো সাথে থাকো, এখন পড়াতে ঢুকে যাবো, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে বাকি কাজ। ছুটি মানে ঘরের কাজ তো রয়েছে, ঘরের কাজ আজকে করতে ব্যস্ত থাকবো। রোজ রোজ ডিম টোস্ট বানিয়ে দিতে হচ্ছে, তাই আজকে একটা করে দিয়েছি আধখানা, ওই আধখানা রুটি রেখে দিয়েছি, ডিমও রেখে দিয়েছি আধখানা, তো অর্ধেক করে দিই, বাকিটা আবার কালকে দেবো। হ্যাঁ নাও ধরো, চলে এসো। ভাতটা বসাবো, জল গরম বসিয়ে দিয়েছি, এবারে চালটা একটু ধুয়ে নেবো, চালটা পড়ে যাবে। ভাতটা বসিয়ে দিলাম, জলটা গরম হয়ে এসছে। লেপের কভারটা একটা লেপ অন্তত তুলে দিই, যা গরম লাগছে আর লেপ হবে না, এটা কেচে নিই। বাপরে এক বালতি কি ভারী হয়েছে। ঠিক পেছনে পেছনে হাজির হয়েছে।
মেয়ের পিছনে বক বক করতে করতে আমার দিন শেষ। ঠিক পেছনে পেছনে চলে এসছে। এদিকটা ধাড়ির মধ্যে একটু দিয়ে দিচ্ছি, নিচের দিকে একটুখানি লেগে গেল, তাই ভাবছি যে একটু কাঁচাটাই আমার সার হয়ে গেল, ধুলোটা লেগে গেল। আর এদিকটায় বললাম আমার পেছনে পেছনে চলে এসছে, ও গেছে ওই দিকটায়। আমি যেই এগুলো রাখি না, গুল ছাইগুলো রাখি, তো সেইগুলো ওখানটায় ঘাঁটবে বলে, দাঁড়াও একটু পরে ওকে দেখা যাবে। আমি পরে যখন এডিট করছি তখন দেখলাম, আমি প্রথমে বুঝতে পারিনি, আমি আমার কাজে ব্যস্ত, তারপরে দেখছি ওরে বাপরে ওইখানটায় গিয়ে বেশ করে করছে। আর আমি যখন টের পেয়েছি পরে, তখন আমি ওকে তাড়া করেছি, সেটা তুমি মানে তোমরা দেখতেই পাবে। দুষ্টুটার পিছনে এতটাই বকবক করতে হয় যে কি বলবো। এই দেখো আমি আবার তাড়া করলাম, সারা মানে এটাই ছাদটাই আমার ছাই ভর্তি করে দিল, আমার কাজটা বাড়িয়ে দিল।
আর এদিকটায় বাবুর জ্যাকেটটা এতটাই ভারী, সব তুলে দিচ্ছি। আর শীত এবছরে মনে হয় এমুখো হবে না, বোঝাই যাচ্ছে। আর অলরেডি এদিকে মাঘ মাস শেষ হয়ে ফাল্গুন মাস তো পড়েই গেছে। চলো মোটামুটি আমার ওপরের কাজ কমপ্লিট। সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, এখনও আর একটু ভিজবে। এই ছোটো ছোটো সয়াবিনগুলো বেশ ভালো লাগে, আর এমনি যেগুলো হয় না সেগুলো একটু কেমন একটা শক্ত শক্ত হয়ে থাকে। আর করব উচ্ছে ভাজা। এদিকে এই যে এর জন্য নিয়েছিলাম ফ্রাইড রাইস করবো বলে কিছু গাজর কিনেছিলাম, কিন্তু সেগুলো করা হয়নি, কেমন শুকনো হয়ে যাচ্ছে তাই বার করে নিলাম। সঙ্গে শশাও রয়েছে, তো একটু স্যালাড বানিয়ে নেব। আর ওই লেবু কেটেছি, লেবু একটু দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়। দুপুরবেলায় ছুটির দিন মানে একটু গড়িমসি তো হবেই। দুপুরবেলায় সুন্দর করে একটুখানি খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে নিয়েছিলাম। মামা এখনও ঘুমাচ্ছে, অনেকক্ষণ ধরে বলছি ওরে উঠে পড় রে, সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে। চুলগুলো একটু জ্বর ধরে গিয়েছিলো, আর শ্যাম্পু করেছিলাম সেই জন্য একটু চুলগুলো এটে হয়েছিল, তো সেগুলোই সুন্দর করে একটু আঁচড়ে নিলাম আর স্ট্রেটনার দিয়ে একটু স্ট্রেট করে নিলাম। সামনের দিকে একটু বাকি রয়েছে, তো ওটা একটুখানি দেবো ভাবছি। তো দেখো চুলগুলো যতক্ষণ যত্ন করে রাখি না ততক্ষণে, আর একটু অযত্নে রাখলে না চুলগুলো কেমন একটা হয়ে যায়। তো দেখলেও মানে মনটাই হয় যে বিয়ের আগে সময় পেতাম তাই করতাম, আর এখন আর সময়ও নাই, আর সেরকম মনের মধ্যে ইচ্ছাও খুব একটা থাকে না। তো এটা বিয়ের আগেই বেশিরভাগই হয়ে থাকে। তো একটু ন্যাকামো করলাম চুলগুলোকে নিয়ে একটু ছবি তুল তুলবো বলে থাম্বনেলে দেবো, তো সেই কারণে একটু দাঁড়িয়ে ন্যাকামো করে একটু ছবিও তুলে নিলাম, নিজেকে নিজেই ন্যাকামো বললাম। তো বললাম ওই সামনের দিকটা একটু কার্লি লাগছিল, তো এমনিই কার্লি চুল, তো যতটা পারি একটু সুন্দর করে রাখার, তো সেটাই একটু চেষ্টা করছিলাম। মামাকে অনেকক্ষণ ধরে ডাকছি কিন্তু একটু সাড়া দিচ্ছে না। বাবু গেছে একটু বাইরে, ফোন এসছে তো একটুখানি কাজের দিকে গেছে। তো রোজই একটু টুকটাক বার হচ্ছে, কোনোদিন খাবার কিনতে, কোনোদিন ঘরের জিনিসপত্র কিনতে, কোনোদিন আমাকে একটু নিয়ে আসতে। তো মোটামুটি ও বার হয় সন্ধ্যেবেলার দিকে। ব্যাটা ছেলে তো কতক্ষণ ঘরের মধ্যে থাকবে, আর ওরা বাইরে না বেরোলে ওদের মনটাও ভালো থাকবে না, তো ওই জন্য বেরিয়েছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানটায় এভাবেই শেষ করে দেবো। আর একটু আছে, আমি এখন থেকেই বলছি, কারণ পরে আমার মেয়ের সঙ্গে কথা বলবো, তো সেখানটা আর বলতে পারবো না, তো সেই কারণে এখনই বলে দিলাম। তো বন্ধুরা মানে ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে পাশে থেকো, আর অবশ্যই করে কমেন্ট করো। কমেন্ট করলে বেশ ভালো লাগে, আর অনেক অনেক নতুন এরা কমেন্ট করছো, বেশ ভালো লাগছে। তো তোমাদের এর জন্য জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ফেসবুক পেজের বন্ধুদেরও বলি তোমরাও সবাই ভালো থেকো।
মামা উঠবে না, সন্ধ্যা হয়ে গেছে তো, ওঠো। চলো, বাইরে অন্ধকার হয়ে গেছে, একটু আলো আছে, আলোটা জ্বেলে দিই।
ওটা একটু পরে জ্বালে, একটু আলো আছে। মামা উঠে পড়ো, রাতে তরকারিটা রেডি আছে। অন্ধকার এখানটায়, ভেতরে গিয়ে কথা বলি। ও মামা ওঠো, ওর জন্য করবো অরেঞ্জ জুস। কমলা লেবু কোয়া এ করে কি সুন্দর খাওয়া যায়, ও খাবে না, ওকে সেই জুস বানিয়ে দিতে হবে। চলো দেখি একটাতে জুস করি। মামা ওঠো, পড়তে বসতে হবে, সারাদিন ছুটিতে চলে গেল। মামা সোনা মা ওঠো। টুকি মামা টুকি উঠলো, উঠে বসলো, আবার গিয়ে শুয়ে পড়েছে। মামা টুকি ঘুমিয়ে পড়লো নাকি আবার? ও মামা, মামা টুকি, ও সোনা জেগে আছে, ইচ্ছা করে ঘুরছে না। চলো, দুধটা খালি দুধ করে, খালি দুধ করে, ওতে না ওতে না। এই যে ও তো পড়তে বসতে হবে না, আজকে স্কুল ছুটি ছিল। হুম, উঠে পড়ো, পড়তে বসতে হবে তো। চল তোমার অরেঞ্জ জুসটাও করে রেখে দিয়েছি, আসো।